সঞ্জয় ধর্ষক, মিলল ডিএনএ। না, এই কথাটা আমার নয়, এই কথাটা আজকের বর্তমান পেপারের প্রথম পেজের প্রথম নিউজ, প্রথম হেডলাইনটা জাস্ট আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিতে চাই। সঞ্জয় ধর্ষক, মিলল ডিএনএ, কলকাতা পুলিশের দাবিতেই শিলমোহর কেন্দ্রীয় ল্যাবের। হ্যাঁ, সঞ্জয় রায়ের কথা মনে আছে তো? হ্যাঁ, অবশ্যই মনে থাকা তো ভীষণভাবে উচিত, কারণ RG Kar নিয়ে যখন আপনারা প্রত্যেকে রাস্তায় নামছেন, স্বাভাবিকভাবে আপনার এবং আমার আবেগকে নিয়ে খেলা হচ্ছে। স্বাভাবিকভাবে সেই বোনের জাস্টিস পাবে বলে, যেই বোনের জাস্টিসের লোভে আমরা প্রত্যেকে পথে নামছি, সেই জাস্টিসের লোভটাকে যে কি সুন্দরভাবে বিরোধী পক্ষরা এতদিন ধরে রাজনীতিকরণ করে গেছে, এই জিনিসটা তো আজকে আপনাকে এবং আমাকে জানতেই হবে। হ্যাঁ, সঞ্জয় রায় হচ্ছে সেই অভিযুক্ত, যেই অভিযুক্তকে এই অদক্ষ রাজ্যের পুলিশ 12 ঘন্টার মধ্যে ধরেছিল এবং বিরোধী পক্ষের লোকজনরা এই জিনিসটা খুব সুন্দরভাবে খাইয়েছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা মানুষকে খাইয়েছে যে এনাকে বলির বকরা করা হচ্ছে না তো, মানে গোটা বিষয়টা কি ওনাকে ফাঁসিয়ে বাকি কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে না তো। এবং এই জিনিসটা মাথায় ঢোকাতেই তারপর থেকে একটার পর একটা মিথ্যে খবর, মিথ্যে প্রতিবেদন কিভাবে ফেক প্রোপাগ্যান্ডা করে ছড়ানো হলো বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন জায়গায়, সেটার আমরা প্রত্যেকেই অবগত। আমরা প্রত্যেকেই জানি ওই সেমিনার রুম ভেঙে গুড়িয়ে দেওয়ার খবরটা প্রত্যেকেই খেয়েছিলেন তো? ওই মনে আছে সোমা মুখার্জির ফেক অডিও ক্লিপ খেয়েছিলেন তো? সমানভাবে এই জিনিসটাও আজকে মেনে নিন এবং জেনে নিন যে গোটা বিষয়টাকে আমার এবং আপনার যেই বোনটা মারা গেছে বা যেই বোনটাকে ধর্ষণ করা হয়েছে, সেই বোনটার জন্য যখন আমি এবং আপনি একটা বিষয় মাথা নিয়ে যে না, যে মেয়েটার আমরা জাস্টিস চাই, মেয়েটার খুনির ফাঁসি চাই, সেই গোটা বিষয়টাকে এরা রাজনীতিকরণ করে একটা মহিলার বিরুদ্ধে, একটা সরকারের বিরুদ্ধে, একটা দলের বিরুদ্ধে কিভাবে নিয়ে গেছে, এই জিনিসটা আজকে আপনাকে এবং আমাকে বুঝতে হবে। আজকে আপনাকে এবং আমাকে বুঝতে হবে যে কিভাবে আপনার এবং আমার মনের মধ্যে এই পুলিশের প্রতি বিতৃষ্ণা ভরে ভরে দেওয়া হচ্ছিল প্রথম দিন থেকেই। এই জিনিসটা কি আপনি ভুলে গেছেন যে আজকের দিনে 17 দিন অতিক্রান্ত, সিবিআই গোটা বিষয়ের দায়িত্বভারটা নিজেদের কাঁধে নিয়েছে, কিচ্ছু প্রমাণ হয়েছে? সিবিআই এর কাজ কি? একজনকে ডাকা, আবার তাকে বাড়ি ছেড়ে দিয়ে আসা, আবার তাকে ডাকা, আবার তাকে বাড়ি ছেড়ে দিয়ে আসা, এই জিনিসটাই হচ্ছে। আমরা তো প্রত্যেকেই জানতে চাই যে যে বা যারা, যদি যারা হয়ে থাকে তাহলে প্রত্যেকে ধরা পড়ুক, তারা শাস্তি পাক। দিনের শুরু থেকে আমাদের প্রত্যেকের বক্তব্যই একটা জায়গাতেই আটকে আছে যে আমরা চাই ওই মেয়েটার খুনিরা, খুনি বা খুনিরা শাস্তি পাক। প্রথম দিনে, আজকের দিনে দাঁড়িয়ে এটা আবারও প্রমাণ হয়ে গেল যে রাজ্য সরকার রাজ্য পুলিশ যেই প্রথম 12 ঘন্টার মধ্যে যেই ছেলেটাকে ধরেছিল, সেই ছেলেটাই আজকে অভিযুক্ত। এবং আমরা এখনো গলা ফাটিয়ে চিৎকার করে বলছি, যদি আর কেউ অভিযুক্ত থাকে, সিবিআই যেই গোটা বিষয়ের দায়িত্বটা এতদিন ধরে নিজেদের কাঁধে নিয়ে বসে আছে, তারা কেন অদক্ষ, কেন অক্ষম? এখনো যদি কেউ দোষী হয়ে থাকে তাহলে তাকে সামনে আনা হোক। আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় ল্যাব থেকে এই জিনিসটা প্রমাণ পাচ্ছে, প্রমাণস্বরূপ আমাদের চোখের সামনে আনা হচ্ছে যে সঞ্জয় রায় কিন্তু মূল অভিযুক্ত। তাহলে এই খবরগুলো সার্কুলেট হচ্ছে না কেন? কারণ এই খবরগুলো যদি সার্কুলেট হয় তাহলে যে ওদের রাজনৈতিক স্বার্থটা আর চরিতার্থ হবে না। কারণ যদি এই খবরগুলো সার্কুলেট হয়, আমরা প্রত্যেকে বুঝে যাব যে সিবিআই অদক্ষ, সিবিআই এর লোকজন বা বিজেপি বা সিপিএম গোটা সবাই মিলে এই বিষয়টাকে যে রাজনীতিকরণ করার পূর্ণ চেষ্টা প্রথম দিন থেকেই করে যাচ্ছিল, সেই জিনিসটা যে আজকের দিনে দাঁড়িয়ে অসফল হয়ে দাঁড়াবে যদি এই জিনিসটা সবার চোখের সামনে চলে আসে। এই জিনিসটা আজকে আমাকে এবং আপনাকে বুঝতে হবে। এই গোটা বিষয়ের মধ্যে আমি জাস্ট কিছু জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। 1983 সাল, আজকের দিনে দাঁড়িয়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে প্রশ্ন তুলছে, আমি 1983 সালের একটা ঘটনার কথা একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। এইটাও পেপারে বেরিয়েছিল জানেন। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। সেই সময় কি করেছিলেন জ্যোতি বসু, সেই জিনিসটা আপনাকে এবং আমাকে তো জানতেই হবে বলুন। সেই সময় পুলিশ দিয়ে মেরে জুনিয়র ডাক্তারদের আন্দোলন ঠান্ডা করেছিলেন সেই সময়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। হ্যাঁ, যেই সিপিএম এর লোকজন, যেই সিপিএম এর নেতারা আজকের দিনে সামনে দাঁড়িয়ে বুক ঠুকে বলছেন যে কি হচ্ছে, কি সরকার চালনা হচ্ছে, এইভাবে শাসন করছে তৃণমূল সরকার বা এইভাবে শাসন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে আমি স্পষ্ট বলতে চাই, আরে ইতিহাসটা একবার পড়ে দেখো, নিজেদের কি করেছো সেই জিনিসটা একবার দেখে দেখো। আজকের দিনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তো প্রত্যেকটা ক্ষেত্রে সমর্থন করেই গেছে যে শান্তিপূর্ণ যেই আন্দোলন জুনিয়র ডাক্তাররা করছিলেন সেটাতে আমরা পূর্ণ সহমত জানাই, কিন্তু গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করা, এই নোংরামির দিকে নিয়ে যে গেছে কারা, গেছো তোমরা। প্রথম দিন থেকে আন্দোলনকারী ডাক্তাররা একটা জিনিসই অনুরোধ করেছিল যে আমরা চাই না এই গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করা হোক, কোনো পতাকা নিয়ে কেউ আসুক। তারপরের দিন থেকে আমরা কি দেখলাম, আরজি করের সামনে একটা স্টেজ বেঁধে উঠেছে, সেই স্টেজের সামনে ডিওয়াইএফআই এর পতাকা ছড়িয়ে আছে, সেই স্টেজের সামনে বিজেপি মহিলা মোর্চার লোকজন থেকে শুরু করে বিজেপি নেতৃত্বরা নিজেদের পতাকা, নিজেদের দলের পতাকা এনে সেই গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করছে, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে। আর কতদিন এই জিনিসটা করবে? আমার এবং আপনার সেই বোনটাকে একটু জাস্টিস পেতে দিন না, কেন রাজনীতিকরণ করছেন?
আজকের দিনে দাঁড়িয়ে এরকম প্রতিদিন যে ঘটনাটা ঘটছে, রেপের ঘটনা, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যদি সত্যি যে বিরোধী পক্ষের লোকজনরা বলছে রিজাইন মমতা, আপনারা তো বলেননি এই বিষয়টা যখন হাতরাস উন্নাও হলো, আপনারা তো এই কথাটা বলেননি যখন ধানতলা বানতলা হলো, আপনারা সেই সময় বোবা হয়ে গেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিসটা আমরা প্রত্যেকে জানি যে এই যে বিষয়টা, ধর্ষণের বিষয়টা, এটা একটা সামাজিক ব্যাধি, এটা একটা এপিডেমিক হয়ে দাঁড়িয়েছে। এই এপিডেমিকের বিরুদ্ধে যদি আমাদেরকে লড়তে হয়, এই গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করা অ্যাটলিস্ট চলবে না। সেই জিনিসটা আপনারা জেনেও শুধুমাত্র নিজেদের স্বার্থে এই গোটা বিষয়টা করলেন। আমি ধিক্কার জানাই আপনাদের প্রত্যেককে।